আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি থাইল্যান্ডের পাতং বিচে, থাইল্যান্ডের ফুকেটের পাতং বিচে। আগামী দীর্ঘ 1 থেকে 1.5 মাস পর্যন্ত আমি চারটা দেশে ভ্রমণ করব। চারটা দেশ বলতে থাইল্যান্ডে, কম্বোডিয়া, লাউস এবং মালয়েশিয়া। থাইল্যান্ডের বেশ কিছু শহরে যাব, তার মধ্যে রয়েছে ব্যাংকক, ফুকেট, পাতায়া, এইসব জায়গার সাইট সিইং যেগুলি রয়েছে। আপনারা কিভাবে আসবেন, আমি কিভাবে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বিষয়গুলি। আপনারা কিভাবে আসবেন, অবশ্যই আপনাদের মতো করেই আসতে পারবেন, কিন্তু আমি যেভাবে এসেছি অল্প খরচে, স্বল্প খরচে আপনারা কিভাবে আসবেন, কিভাবে থাকবেন, অল্প টাকার মধ্যে ট্যুরটা কমপ্লিট করবেন, সেই সম্পর্কেই আমি ধারণা দিব। যাব হচ্ছে প্রথমে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে কম্বোডিয়ার ভিসা করব, কিভাবে করি সেটাও দেখাবো, এবং কম্বোডিয়া যাব, কম্বোডিয়া থেকে লাউসের ভিসা করব, আবার ব্যাংককে ফিরে আসবো, সেখান থেকে লাউস যাব, লাউস থেকে আবার ফিরে আসবো ব্যাংককে রিএন্ট্রি নিয়ে, আবার সেখান থেকে চলে যাব মানে কুয়ালালামপুর, মালয়েশিয়া। তো এই চারটা দেশের কতগুলি শহর আমি কিভাবে ঘুরলাম, কিভাবে থাকলাম, কোথায় কোথায় গেলাম, কত টাকা খরচ করলাম, কিভাবে ভিসা করলাম, মানে অল আর এভরিথিং আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পার্ট বাই পার্ট। আপনারা যদি আমার এই ভিডিওগুলি দেখতে থাকেন, আমার প্লে লিস্টে দেওয়া থাকবে, প্রত্যেকটা দেশের ভিডিও আলাদা আলাদা করে প্লে লিস্টে দেওয়া থাকবে। আপনারা কোথায় খাবেন, কোন হোটেলে উঠবেন, যাতে বিড়ম্বনায় না পড়তে হয়, কে কোন জায়গা থেকে গাড়ি ঠিক করবেন। যখন মানুষ ঘুরতে আসে এইগুলি প্ল্যান সাজাইতে সাজাইতেই মানুষের অনেক সময় চলে যায় বা অনেকে সাজাইতে পারেন না, এসে বিপদে পড়ে যান। আপনারা যাতে এসে বিপদে না পড়েন সেই জন্যই আমি এই চারটা দেশের ট্যুর আপনারা নিজে নিজেই কোনো এজেন্সির মাধ্যম ছাড়া, আপনি যদি একটা এজেন্সির মাধ্যমে আসতে চান তাদের একটা প্রফিট দরকার বা তারা একটা প্রফিট রাখবে, সেই প্রফিটটা আপনি তাদেরকে না দিয়ে একা একাই এসে কিভাবে স্বল্প খরচে ঘুরে যাবেন এই চারটা দেশ, দীর্ঘ এক মাস যাবৎ আমি আপনাদেরকে সেই বিষয়টি আপনাদের সঙ্গে থাকবো, সেই বিষয়টি তুলে ধরবো। আশা করি আমার চ্যানেলে আপনারা অ্যাক্টিভ থাকবেন এবং ভিডিওগুলি পার্ট বাই পার্ট দেখে যাবেন, তাহলে আপনারা অনেক কিছুই মানে পেয়ে যাবেন, ইনফরমেশন পেয়ে যাবেন, কিভাবে আসবেন বা কিভাবে থাকলেন, মানে অনেকটাই সহজ হয়ে যাবে মূল বিষয়। এটাই হচ্ছে আমার মূল কথা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।